এই ভিডিওটি শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে। এই ভিডিওর মাধ্যমে কোনো স্থান বা ব্যক্তিকে অপমান করা হয়নি।
তোর একদিন আমার বাড়ি বাড়ি মনে হয় চলে আইছি রে, এবার জায়গা।
কিরে ভাই সামনে যাস না,
আমারে বললো নাকি? না না না, আমারে বললে নাই।
এই ভাই সামনে যাস না রে, কতবার কমু সামনে দুইজন বন্দুক নিয়ে দাঁড়ায় আছে।
তার মানে আমি রাইতে পারি বললাম নাকি রে? কিন্তু আমি তো বাড়িতে ঘুরে যেতে পারতাম না রে, আমার তো যাইতেই হবে।
এই এই মরতে যদি না চাস তাহলে সামনে যাস না রে, আর যদি সাহস থাকে তাহলে সামনে যা, মাইরা আয়, যা।
তাই সাহসের কি কমতি আছে নাকি আমার? এক সময় ডাকাত জলের সর্দার ছিল, সর্দার, খালি চোখটার জন্য পাই নাই। আচ্ছা ডাকাতের একদিন কি আমার দুই দিন? আমার ডাকাতের ভয় দেয়। এক সময় ডাকাতের সর্দার ছিল, সামনে পেলে মায়ের একদম সমান করে এলাম ব্যবসা।
তুই তো ভুল রাস্তাতে আসছিস রে, এই রাস্তা থেকে তো আর যাইতে পারবি না।
শালা তুই আমারে মারবি? তোর একদিন আমার
কোন শালার পুতে মারছে রে? এই তুই জানোস আমি কে?
ডাকাত ডাকাত
রে অন্ধ নাকি? হ্যাঁ? এই কানা কোনারা কই থেকে আয় রে? আমি পঞ্চায়েতের বলে আমারও ছাড়লো না। যাই হোক কেউ দেখছে না, যাই হোক।
শালা ডাকাত ভেবে পঞ্চায়েতের বেড়ালে মারছি বাড়ি। ভাগ্য ভালা, চার আঙ্গুল উপরে লাগছে না, উপরে লাগলে তো তাই গাড়ি। শালা কোন শালা যে আমার সাথে অ্যাক্সিডেন্ট হইলো রে, শালা যদি পায়। শালা তুই আমার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছ, একটু আগে একটা পঞ্চায়েতের বেটা শুয়ে থুয়ে আইছি, তাহলে তুই আমারে চিনস না? শালা একটা দিমু নাকি বাড়ি ক।
ইস কোন চালা ধাক্কা দিল রে। এই তুই এদিকে কি কর, আমাদিকে কথা কর।
হ্যাঁ কি করছ তুই? শালা সামনে না পিছনে গেছি রে। শালা আমার হইলো শকুনের চোখ, আমি উপরের দিকে দেখতে চাই, আমি উপরের দিকে দেখলে যেত না সব দিকে দেখতে পারি। তুই আমার সাথে পাঙ্গা নেয় শালা।
শালা এটা তো কানা সোদা রে, কোটার থেকে আসে রে শালা।
নাই বলছি রে, কোন শালা কোন শালাই মারছে রে।
বাল জুতা টুতা লাগতো না ভাই, জিগা।
উস্তাদ, ওই দেখো একটা কানা দিতেছে।
হ্যাঁ ওস্তাদ, ওই কানাডা প্রত্যেকদিন মানুষের জ্বালায় বেড়ায়।
উস্তাদ, চলো ওই কানাডারে উচিত শিক্ষা দেই।
ওই কানাডা না কারে আজকে উচিত শিক্ষা দিয়াম। চল। কাকা তোমার কি হইছে, তোমার এই অবস্থা?
কেন রে?
কাকা এদিকে না এদিকে বলো, কি হইছে তোমার?
ও আর কইস না, রাস্তার মধ্যে কার সাথে অ্যাক্সিডেন্ট করছে, আমার পুরো মাইরা দিচ্ছে রে, কোমর টোমর ভাঙ গেছে।
শালা তুই যে কেমন পুংটা সুদা এটা তো আমি জানি। এই তুমি মানছের পুটকির মধ্যে আঙ্গুল দিয়ে বেড়াবা, তোমার কি মানছে সাইরা দিব? ভাববো না তোমার আজকে সাইরা দিয়াম। কাকা তোমার আজকে আমি বাড়ি তাকায় দিতেছি, চলো
নিয়ে গেলে তো ভালোই হয়। চল বেস্তা চল চল
চলো চলো।
বেস্তা, রাস্তা তো আর শেষ হয় না, একটু জল পিপাসা তো পাইছে ভাইস্তা, একটু জল খাওয়াইবা?
ঠিক আছে পাঠাইতেছি।
যাও ভাইস্তা।
শালা কানা সুদা সবাই জ্বালায় খায় আর আজকে জল খাইবো। ওই এদিকে যাবি, যাই একটা বোতলের মধ্যে মুত্তা নিয়ে আসবি। যা যা তোরা যেটা কইছি এটা নিয়ে আয়। কাকা পাড়ায় দিছি।
হ্যাঁ ভালো করছো, ঠিক আছে ভাইস্তা, তাহলে একটু চলো সাইডে একটু বই।
উস্তাদ, জল নিয়ে আইছি।
এই কাকা নাও জলটা নাও।
যাও
এই যে এই যে নাও।
ও যাও। আহ হ্যাঁ জলটা তো ভালাই, কিন্তু একটু কেমন জানি লাগলো, কিন্তু ভালোই লাগছে। চলো এবার যাই গিয়া। জলটা
চলো চলো যাও জলটা। এসব কত রে তো পোলাপানের মুখ খাওয়াইছি, এবার জলের মধ্যে চুবাই আমার আম।
ভাইস্তা চাইতা দিত, রাস্তা তো আর শেষ হয় না।
আরে আর একটু একটু আইসেই বল।
ও, চলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া। কাকা তুমি একটু এক সেকেন্ড দাঁড়াও, তোমার বাড়ি আইছে, দরজাটা খুলি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। শালা কি পুন্ডা ভাইস্তা রে আমার, শালা আমার জলের মধ্যে ফেলা দিচ্ছে।
শালা বাড়ির যাই তাহলে না আমি বাঁচছি। তো আমাদের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবা, আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবা, আর নতুন হয়ে থাকলে প্লিজ একটু সাবস্ক্রাইবটা করে দিও। তো সবাই বলো
Subscribe, like and subscribe, সবাই একটু
Like and subscribe.
Bye By.
share.